গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family র নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা আমি ঠাকুরঘর থেকেই শুরু করেছি। এই কখনো রোদ কখনো বৃষ্টি, আর যেই রোদ দেখেছি তো অমনি করে অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছি। তো পুজো কমপ্লিট করে জামা কাপড় রোদে দিয়ে চলে এলাম নিচে। তো এখানে বাজার থেকে মাছ এনেছে, এটা হচ্ছে চিতল মাছ আর ওটা হচ্ছে চালিয়ে নিতে হবে। তো মাছটাকে আগে জল দিয়ে একটু ভিজিয়ে নিই, পরিষ্কার করে এনেছে তবুও ছোট ছোট আঁশ থাকে সেগুলোকে আর একটু পরিষ্কার করতে হবে। তো যাই হোক, মাছ ধুয়ে পরিষ্কার করে রেখে চলে এলাম রান্নাঘরে। তো এসে এখন একটুখানি টিফিন বানাবো, সকালের টিফিন তৈরি করা হয়নি। তো কী টিফিন তৈরি করব ভাবতে ভাবতে মেয়ে বললো একটু পাস্তা তৈরি করো চাউমিন দিয়ে। তো এখানে একটুখানি রসুন ফোড়ন দিয়েছি আর তার সঙ্গে পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। এটা যদিও শেজওয়ান সস দিয়ে করব, একটু ঝাল ঝাল করে খেতে চেয়েছে তাই সেইভাবেই করছি। আজকে যেহেতু মেয়ে সকালবেলা ক্লাস ছিল না, বাড়িতেই রয়েছে। তো বাড়িতে থাকলে আরও আর একটা সমস্যা হয়, কারণ সারাদিন ঘরের মধ্যে থাকবে আর হচ্ছে কি করবে না করবে ভেবে পাচ্ছে না। কতগুলো আইটেম বাদ দিয়ে লাস্টে এটাতে আসলো, এটা খাবে না ওটা খাবে, ওটা খাবে না সেটা খাবে। আবার আমাকে বলল যে রোজ রোজ ডিম পাউরুটিও ভালো লাগে না। তো এখানে কাঁচা লঙ্কা, তার সাথে একটু লবণ, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম চিলি সস, সয়া সস, আর তার সঙ্গে টমেটো সস, আর এখন একটু বেশি পরিমাণে শেজওয়ান সস দিয়ে দিয়েছিলাম। তো এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে চাউমিনটা সেদ্ধ করে দিয়ে দিয়েছি। ও ভালো কথা, এর মধ্যে না আমি একটুখানি মাশরুমকেও সেদ্ধ করে দিয়েছিলাম, বটন মাশরুম ছিল সেইগুলোকে দিলাম। আর এবার একটুখানি হ্যাঁ দিয়ে দিলাম লবণ, একটুখানি চিনি সামান্য পরিমাণে, আর একটু বেশি পরিমাণে গোলমরিচ। আর এটা দিয়ে দিয়েছি হলো পাস্তা মশলা। আবার একটুখানি শেজওয়ান সস দিলাম, কারণ এটা আমি দিতে চাইনি, এটা মেয়েই জোর করলো যে না এটা একটুখানি দাও, আর একটু ঝাল হলে ভালো লাগবে।
তো যাই হোক, ওর কথা মতন বানিয়ে ফেললাম পাস্তা চাউমিন আর সার্ভ করে দিয়েছি এভাবে। ডিমের ঝুড়িটা আগেই করে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে বলা হয়নি। তো খেতে বেশ ভালোই লাগছিল, ঝাল ঝাল। সকালের খাবারটা এরকম হলে ভালোই লাগে, বাট রোজ দিন হলে আবার সমস্যা। তো চলুন খেয়ে নিই। নিয়েছিলাম এই লতিটা আজকে আনেনি, কয়েকদিন আগেই এনেছিল। আর এই যে বাজারে এনেছে কতগুলো দেখুন, মনে হচ্ছে যেন আমি সবজির দোকান দেব। এখন এই যে ধনে পাতা, নাকি আজকে একটু দাম কম, বললো দুশো টাকা কেজি, তাই বেশি করে এনেছি। এখন আমি ভাগা দিয়ে দিয়ে রেখেছি, দূর থেকে কেউ দেখলে মনে হবে সত্যি সত্যি এটা সবজির দোকান। আর এখানে চিতল মাছ ভাজা বসিয়ে দিয়েছি। নিচে একটুখানি লেগে গেছিলো, কেন লাগলো জানি না। অনেকক্ষণ কিন্তু কড়াইটাকে আমি গরমও করেছিলাম তা সত্ত্বেও। আর এই সাইডে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি, তেলটা অল্পই দিয়েছি। আর এখানে মাছের মশলাতে দিলাম শুকনো লঙ্কা, টমেটো, আর দুটো দারচিনি আর একটুখানি কয়েক গ্লাস দিয়ে পেস্ট করে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে একটুখানি আলুগুলোকে সতে করে নিয়ে তার মধ্যে পুরো মশলাটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে নাড়াচাড়া করে হ্যাঁ যখন একটু ফুটতে শুরু করেছে তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম, একটু পরিমাণে জলটা বেশিই দেব। এবার মাছগুলো ঢেলে দিলাম। দিয়ে আলুগুলো এখনও অতটা হয়তো সেদ্ধ হয়নি, একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। হয়ে গেছে আমার চিতল মাছের ঝোল। আর এখন এটা এই যে বম্বে ডাক, এটাকে এখন একটু ফ্রাই করব। তাই নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, চালের গুঁড়ো না চাল বাটা, একটুখানি ময়দা, লবণ, হলুদ, একটু জিরের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিচ্ছি এখন। আর এটা রান্না করব খাওয়ার সময়। তো এখন খেতে বসবো, তাই গরম গরম খাবো বলে চলে এলাম রান্নাঘরে। আবার তেলটা গরম করলাম। তেলটা গরম করে এবার হচ্ছে এটার মধ্যে দিয়ে দেব মাছগুলোকে। লম্বা লম্বা হলে বেশ ভালো হয়, তাহলে সেই একদম লোটে ফ্রাইটা দোকানের মতন হয়। বাট তেলটা কম দিয়ে ভাজবো বলে আমি এইভাবে করে নিয়েছি। আর মাছটা যদিও বাজার থেকেই ছোট করে কাটা আনা ছিল। আর এর মাঝখানে এসির একটু সমস্যা চলছিল কদিন ধরে, তো এসিটাও ঠিক করতে এসছে, সেটা আপনাদেরকে পরে দিচ্ছি ভিডিওটা, মানে এটার সাথেই আছে, একটু পরে আসবে সেটা। আর এই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে, এইভাবে খেতে দারুণ লাগে। আর এই যে আজকে দুপুরের মেনুতে রয়েছে লেবু আর লঙ্কা, আর তার সঙ্গে লোটে ফ্রাই, চিংড়ি আর লতি একসঙ্গে ভাজা, আর তার সঙ্গে রয়েছে চিতল মাছের ঝোল। আজকের লাঞ্চ মেনুতে এটুকুই, এর থেকে বেশি কিছু করতে পারলাম না। ভেবেছিলাম আর একটু কিছু করব, বাট সময়ের জন্য আর পেরে ওঠেনি। তো এখন আমরা খেয়ে নিই। আর এই যে বললাম না, এসিটা কিন্তু খাওয়ার আগে সারাই করতে এসেছিলো, ব্লোয়ারটা চলছিল না, কিছুক্ষণ কারেন্টটা নিচ্ছিল আবার ছেড়ে দিচ্ছিল। আজকে প্রায় এক সপ্তাহ ধরে আমরা ভীষণ সমস্যায় পড়ছিলাম, তো আজকে এলো ঠিক করতে, প্রায় চার হাজার টাকার মতো নিয়েছে ঠিক করতে ব্লোয়ারটার জন্য। হঠাৎ করে এরকম একটা সর্বনাশ হলো আমার। তো গুড ইভিনিং সবাইকে, এখন সন্ধে সাতটা মতন বাজে, আর এখানে আমি বসিয়ে দিয়েছি চা। কখনো কখনো আমি চাটা আগেই খাই, আবার কখনো কখনো পরে খাই, সেটা হচ্ছে ও বাড়িতে না থাকলে। আর এখন আবার আমাকে কিছু লোটে মাছ রয়েছে, সেগুলোকে এখনও ফ্রাই করে দিতে হচ্ছে। তার একটা কারণ আছে, এটা হচ্ছে মেয়ের প্রচণ্ড রাগ হয়েছে, তো সেই রাগ ভাঙানোর জন্য আমাকে এগুলো এখন করতে হচ্ছে। তো রাগ ভাঙানোর জন্য করলাম আবার সেই লোটে ফ্রাই একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। আর এই ফুচকা আনা হয়েছে। ও বলেছিল ঘুরতে যাবে, আমিও বলেছিলাম ঠিক আছে নিয়ে যাবো, বাট ও এমন করে ঘুমালো ওকে কিছুতেই তোলা যাচ্ছিল না, অনেকক্ষণ ধরেই ওকে ডাকছিলাম, তো ও ওঠেনি। তো টাইম ওভার হয়ে যাওয়ার পরে ও উঠেছে, ওঠার পরে এবার ওর প্রচণ্ড রাগ হয়েছে যে ওকে কেন ঠিক করে রাখা হয়নি, ওকে কিভাবে কিভাবে ডাকলে ও উঠতো সেটা আমাকে দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে এইভাবে রাখতে হবে। তো আমি ভাবলাম আজকে তো যাক হয়েই গেছে, তো রাগ ভাঙানোর জন্য ফুচকা আনালাম, সাথে লোটে ফ্রাই আর যেটুকু বাকি ছিল সেটুকু করে নিলাম। আর এটাও সাথে বুঝে নিলাম যে এর পরের দিন যখন ঘুম ভাঙাতে হবে মেরে ধরে জল ছিটিয়ে যেটা আর কি আমাকে বললো সেগুলো আমি করব। তো ভালোই হলো আমাকে কিছু বুদ্ধি দেওয়ার জন্য ওকে প্রচণ্ড পরিমাণে আমার হার্ট থেকে thank you জানাচ্ছি যে এইগুলো আমাকে ও নিজের থেকে বলে দিয়েছে।
অ্যাকচুয়ালি রাগ করে কী কী বলেছে সেগুলো যদি মাথায় থাকে পরবর্তীতে হয়তো আর এই ডাকার সাথে সাথে উঠে যাবে, আর তা না হলে এরকমই আরও হয়তো আসবে এরকম দিন। যাই হোক, আমার তো কিছু শেখা হয়ে গেল। তো আমরা এখন সন্ধ্যার টিফিনটা খেয়ে নিই। তো এটা হলো নেক্সট ডে মর্নিং। তো সকালটা দেখুন প্রচণ্ড মেঘ হয়ে আসছে। সবাইকে গুড মর্নিং। আর হঠাৎ করেই আজকে আমার নজরে পড়লো, এর কদিন আগেও আপনাদেরকে গাছগুলো দেখিয়েছিলাম, দেখি কুড়ি এসছে পদ্মর। তো কালকে জলটাকে চেঞ্জ করা হয়েছিল, কারণ কিছু মশার লার্ভা জমেছিল। আমি ওকে বললাম যে প্রচুর লার্ভা হয়েছে, তুমি জলটাকে চেঞ্জ করে দাও। ও এসে জলটাকে চেঞ্জ করলো, বাট ও তখন খেয়াল করেনি মানে পদ্ম গাছে কুড়ি এসছে। তো অ্যাকচুয়ালি কী হয়, এরকম চোখের সামনে কুড়ি টুড়িগুলো আসলে বেশ ভালোই লাগে। তো সেই কারণে ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম আর কি। তো ফুল ফুটলে আবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চলার পথের সাথী হবেন। দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।